সতেরোতম বর্ষে জগদ্ধাত্রী পুজোর পর আমাদের ক্লাবের প্রয়াত সম্পাদক ঈশ্বর সমীর ঘোষ ওরফে বড্ডা, তার তেত্রিশতম বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমরা রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা প্রতি বছরই এইভাবে এই সমাজমূলক কাজ করে থাকি। আমরা এই রক্ত দেওয়ার সাথে সাথে কিছু গরিব লোককেও বস্ত্রদান করে থাকি। যেমনভাবে জগদ্ধাত্রী পুজোয় আমরা না হলেও ছশো লোককে আমরা বস্ত্রদান করেছি, আজকেও আমরা প্রায় একশো জনকে বস্ত্রদান করলাম।
আপনার নাম?
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা মহাশয়, উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান শ্রী সীতাংশু দাস মহাশয়, তৎসহ বিশিষ্ট ব্যক্তিরা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম অসিত চক্রবর্তী, শ্রীনগর শিব মন্দির মিলনী ক্লাবের প্রধান উপদেষ্টা।
কত কততম আপনাদের এই রক্তদান শিবির এবছর?
জনের একে বলতে হবে। আমাদের প্রয়াত সম্পাদক সমীর ঘোষ ওরফে বড্ডার তেত্রিশতম মৃত্যুবার্ষিকী হিসাবে আমাদের এই সামাজিক দায়বদ্ধতার মধ্যে থেকে আমাদের আজকের এই মহতি রক্তদান উৎসব, এই মহতি রক্তদান উৎসবে আমাদের ক্লাবের সমস্ত সদস্যদের প্রচেষ্টা এবং আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন হাবড়া পৌরসভার মাননীয় চেয়ারম্যান নারায়ণচন্দ্র সাহা মহাশয়, উপস্থিত হয়েছিলেন হাবড়া পৌরসভার উপপৌরপ্রধান শীতাংশু দাস সহ বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত ছিলেন। এবং আমাদের এই রক্তদানের মাধ্যমেই আজকে এখানে আমরা কিছুটা সামাজিকের দায়বদ্ধতার মধ্যে আমরা কিছু বস্ত্র বিতরণ করলাম। সেই বস্ত্র বিতরণ আমরা জগদ্ধাত্রী পুজোতে করেছিলাম। আজকেও আমাদের এই দায়বদ্ধতার মধ্যে থেকে আমাদের এই মহতী অনুষ্ঠান।
আপনাদের বছর কততম বর্ষ রক্তদান শিবির?
আমাদের এই হচ্ছে তেত্রিশতম বর্ষ হচ্ছে।
এই রক্তদান শিবির কার উপলক্ষে করছেন এটা?
হচ্ছে আমাদের বড়দাদা আছে সমীর ঘোষ, আমাদের ক্লাবের সম্পাদক ছিল।
কত লোক রক্ত দিতে পারে আজকে আপনাদের এখানে?
আমাদের প্রতি বছরই মোটামুটি একটা টার্গেট থাকে হান্ড্রেড, ওরমই আমাদের ওরমই প্রতি বছর আমাদের হয়।
মহিলার সংখ্যা কীরকম আছে?
হ্যাঁ,
মহিলা রক্তদাতা কতটা আছে?
মহিলাও ভালো হয়, মহিলাও আমাদের ভালো হয়, প্রায় পঁচিশ তিরিশ জন মহিলা হয়।
আপনার নাম?
রাজু ঘোষ।